আমার পরিবারের সকল সদস্যকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে সকাল থেকে আমি আবার তোমাদের জন্য আমার ব্লগটা শুরু করেছি। তো একটা মিষ্টি এত সুন্দর সকাল, ঝলমলে সকাল, তো এখান থেকেই আমার ব্লগটা আমি শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। উঠে দেখো এখন চুল বাঁধছি, চুলটা বেঁধে নেব। চুলটা বেঁধে নিয়ে তারপরে চলে যাব ঘরের কাজে। তো এখন ঘরের কাজ সবই আছে, যেমন এখন বাসি ঘরটা আমার পরিষ্কার করতে হবে, মানে বাসি বাসনপত্র বার করে রান্নাঘর পরিষ্কার করে ঘর ঝাড় দিয়ে বিছানা তুলে তারপরে বসাতে হবে চা, তারপরে ওকে আবার ডেকে দিতে হবে। তো আজকে আমি আর কোনো ভুল করিনি, আজকে কিন্তু অনেক সকালেই উঠে পড়েছি ঘুম থেকে, কারণ জানি আগের দিন আমার কারণে ওকে আমি খাবার বানিয়ে দিতে পারিনি, দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, কিন্তু আজকে আমি সকাল সকালই উঠে পড়েছি। তো আজকে ওকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি খাবে, তো ওকে আমি প্রত্যেক দিনই মানে আগের দিনই জিজ্ঞেস করে রাখি। তো ও আমাকে বলেছিল যে সকালে উঠে জানাবো। তো সকালে উঠে যখন ওকে ডাকলাম, তো ও আমাকে বলল যে ভাত করো না, টিফিনই বানিয়ে দাও, কারণ ভাত খেয়ে যেতে খুব কষ্ট হয়। আর সত্যি ভাত খেয়ে ট্রেনে জার্নি করাটা যে কী কষ্ট, তো যারা করে তারাই জানে। হ্যাঁ, যদি ট্রেন ফাঁকা হতো তাহলে অসুবিধা হয় না, কিন্তু যদি ট্রেনের মধ্যে ভিড় থাকে তাহলে ওই ভিড় ঠেলে ওই একটা ভারী কাঁধে ব্যাগ নিয়ে আর পেট ভর্তি খাবার খেয়ে যেতে যে কতটা কষ্ট হয় সেটা যারা জার্নি করে তারাই একমাত্র বলতে পারবে। তো ওর জন্য আমি না ওর কথাটাকে মেনে চলারই চেষ্টা করি। ও যখন বলে যে না আজকে আমার জন্য ভারী কিছু বানিও না, তো আমি হালকা কিছুই বানিয়ে দিই। তো বসিয়ে দিলাম চা। সকালবেলা চাটা খেয়ে তারপরে তো বাথরুমে ফ্রেশ হতে যায়। তো চা আমার দেখো হয়ে গেছে। তো চা খাওয়ার পরে চলে আসলাম সোজাসুজি আমি বিছানাটা তুলতে। ও চলে গেছে ফ্রেশ হতে। ততক্ষণে আমি বিছানাটা পরিষ্কার করে তারপরে না ওর জন্য একটু খাবারও বানিয়ে নিতে হবে। তো তারপরে আমি বাইরের কিছু কাজ আছে সেগুলোও করে নেব। তো খাবারটা বানানোর ফাঁকে ফাঁকে বাইরের কাজগুলোও সেরে নেব। তো চলো, তো আমার পরিবারের সকল সদস্যকে জানাই তোমরা সকল কেমন আছো? তো আশা করি তোমরা সকলেই ভালো আছো।
আমরাও ভালো আছি, তবে ওই যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়ছে বলে আমার আবার খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়। আমি হয়তো সবাইকে সাবধান করি, কিন্তু নিজে সাবধান কতটা থাকতে পারি জানি না। তো আমার একটু ঠান্ডা লেগে গেছে। তো চলো কাজগুলো করতে থাকি, আর তোমরাও আমার সাথে থাকো, স্কিপ করে না দেখে তোমাদের কাছে আমার হাত জোর করে বিনীত অনুরোধ পুরো ভিডিওটা দেখার, এবং পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো সাথে থাকো। আর আজকের ব্লগ Purnota Swapno daily vlog। সকালবেলাতেই আমাদের এই উঠোনে এত রোদ আসে, আর রোদের তেজটাও তখন কিন্তু বেশ প্রখর। তো দেখো আমি না বাইরে বসে যে কাল কলে বসে কাজ করছিলাম, তো ওই সময় খুব রোদ আমার মাথার উপর। তো এত রোদটা যে এসে পড়বে মাথার উপর আমি বুঝতে পারিনি প্রথমে। তো আমি তো ভালোই আরাম লাগছিল প্রথম দিকে, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ভাবের মধ্যে যখন একটুখানি গরম গরম ভাব আসে গায়ে তখন বেশ ভালো লাগে। তো আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো বলে প্রথমে গরমটা বেশ ভালোই লাগছিলো, কিন্তু তারপরে না ওই তাপটা আমি আর সহ্য করতে পারছিলাম না। সেটা কিন্তু কাজ করার সময় বুঝিনি, কিন্তু মাথাটা না একটু কেমন কেমন করছিল। আসলে সর্দির ভাবটা তো ছিল, এবং 2-3 দিন ধরে অমৃতাঞ্জন বামটা মাথায় মেখে, মানে যেহেতু খুব কপাল যন্ত্রণা করতো এই সর্দিটা হওয়ার জন্যই হয়তো, তো ওই জন্য না মাথাটা খুব ভার হয়েছিল। আর যখন এই রোদের তাপটা আমার লাগলো না, পরে যখন আমি ঘরে ঢুকেছি, ওর জন্য যখন আমি খাবার বানাবো আর কি, খাবারটা বানানোও হয়ে গেছিলো এবং ওকে তখন যাওয়ার সময় ও তাড়াহুড়ো থাকে বলে ও ফ্রেশ হয়ে এসে জামা কাপড় পরে, আমি তখন ওকে খাবারটা তাড়াতাড়ি করে খাইয়ে দিই, কারণ ও যদি বসে খেতে যায় তাহলে কিন্তু ওর অনেকটা দেরি হয়ে যাবে। তো ওকে যখন আমি খাবারটা খাইয়ে দিচ্ছিলাম ওই সময় ওকে আমি মানে ও আমাকে দেখে হয়তো বুঝতে পেরেছিলো, ও আমাকে জিজ্ঞেসও করছিল যে কী হয়েছে। তা আমি কিছু বলিনি, কারণ তখন আমার হঠাৎ করে শরীরটা এমনই খারাপ করে উঠেছে যে ও যেহেতু তখন কাজে বেরোবে, তো ওকে আমি তখন জানাইনি। সত্যি খুব শরীরটা খারাপ মানে মাথাটা কেমন করছিল। আমি তখন শুধু ভাবছিলাম যে পড়ে যাব না তো। তো যাই হোক, ওরম করতে করতে জামা কাপড়গুলো ধুয়ে ভাবলাম না মেলে নিই, আর তার ফাঁকে ওকে মানে জামা কাপড়গুলো মেলে নিচ্ছিলাম, তারপরে ঘরে গিয়ে খাবারটা আর কি বানাবো। তখনও ঠিকই ছিলাম, কিন্তু ওই ভেতরে ভেতরে শরীরটা খারাপই হচ্ছিলো। তো চলো তোমরা সাথে থাকো।
ওর জন্য আমি ম্যাগি তৈরি করে দেবো, তো ম্যাগি করে দিয়েছিলাম আর কি। তো কিন্তু আমি তোমাদের সেটা শেয়ার করিনি, কারণ আমার বললাম না তখনই শরীরটা হঠাৎ করে খুব খারাপ লাগছিল, তখন ইচ্ছে করছিল না যে ভিডিওটা অন করে মানে তোমাদেরকে শেয়ার করি সেটা, কারণ আমার তখন শরীরের অবস্থাটা এতটাই খারাপ হচ্ছে যে না ওকে আমার তাড়াতাড়ি করে খাইয়ে পাঠাতে হবে। তারপরে ও অফিস তখন চলে গেছিলো, তা আমি না ও অফিস চলে যাওয়ার পরে আমি কিছুক্ষণ একটু শুয়ে নিয়েছিলাম, কারণ আমার বললাম না তোমাদের শরীরটা খারাপ লাগছিলো বলে আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে দেখো আবার যথারীতি ঘরের কাজে লেগে গেছি। আসলে কিছু না, ওই রোদের যে তাপটা মাথায় লেগেছিলো আর যেহেতু সর্দি ভাবটা ছিল, তো ওটাই আমার একটুকুনি ওরকম রিয়াকশান হয়ে গেছিলো, যার জন্য কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেওয়ার পর আমি ঠিক হয়ে গেছি আবার। তো না তখন তো বাড়ির কাজগুলো সব পড়েছিল, তো সেগুলো করব বলে দেখো সব কাজগুলো সেরে নিচ্ছি। তো যতই শরীর খারাপ লাগুক আমাদের যে প্রত্যেক দিনের কাজকর্ম সেগুলো তো করতেই হয়। তো শরীর ভালো লাগলে তখন আর মনে হয় না যে শুয়ে থাকি, শরীরটা খারাপ লাগলেই তখন হয়তো বিছানায় একটু শুতে ইচ্ছে করে, কিন্তু শরীর খারাপ মানে ভালো থাকলে তখন কি আর বিছানায় শুয়ে থাকতে ইচ্ছে করে? তখন মনে হয় যে না কাজগুলো সব সেরে নিই। আর দেখবে আমাদের মেয়েদের সাথে এটা হয়, যদি আমরা কোনো কাজকে ফেলে রাখি, ফেলে রেখে শুয়ে বসে থাকি না, মনটার মধ্যে একটা কেমন হতে থাকে। কিংবা যদি কোথাও বাইরেও থাকি তখনও মনে হয় এই ঘরের কাজগুলো সব রয়েছে, ঘরের এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে না, মনের মধ্যে দেখবে একটা আমাদের কিন্তু এটা চলতেই থাকে। এটা কিন্তু আমাদের মেয়েদের সাথে হয় বলো তো, আমি ঠিক বলছি কি না তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি মনে হচ্ছে আমার আমি ঠিকই বলছি, কারণ সত্যি এটা হয় আমাদের সাথে। আমরা মেয়েরা যখন গুছিয়ে সুন্দর করে সংসারটা করি না, তখন সংসারের প্রতি আমাদের মায়াটা এত বেশি, এবং মায়ার সাথে জড়িত হচ্ছে সংসারের সমস্ত দায়িত্ব, কর্তব্য, এবং তার সাথে হচ্ছে এই পরিষ্কার পরিচ্ছন্নতা, এগুলো কিন্তু আমাদের ভেতরে কাজ করে। তো চলো আমিও তোমাদের সাথে অনেক বেশি করে কথা বলে নিলাম, আর কাজগুলো তার সাথে দেখো অনেকটা দূর আমার মানে কাজ সারাও হয়ে যাচ্ছে, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজ আমার করা হয়ে যাচ্ছে। তো রান্না বাকি আছে, রান্না করব। তো একবার ভেবেছিলাম যে সেদ্ধ ভাত খেয়ে নেব, তারপরে আবার ভাবলাম এত এত সবজি হাট থেকে আনা হচ্ছে, যদি রান্না না করে খাওয়া হয় সব তো নষ্ট হয়ে যাবে। আর আমার বরমশাই যা, ও যদি দেখে যে আমি রান্না করে খাচ্ছি না, ওই বলবে তুমি রান্না করোনি কেন। তবে হ্যাঁ, শরীর খারাপ হলে ও বলে যে না আগে বিশ্রাম নিয়ে নাও। ও যাওয়ার সময়, অফিস যাওয়ার সময় আমার মুখ চোখ থেকে বুঝতে পেরেছিল, প্রশ্নও করেছিল, কিন্তু আমি ওকে বলিনি কিছু, কারণ আমি যদি ওকে বলি তাহলে তো ও আবার টেনশন করবে, তো না টেনশন দেওয়াটা ঠিক না।
বাড়িতে মা আছে, বাবা আছে, তারা আছে সবাই, আমার যদি সেরকম কোনো সমস্যা হয় তারা আমাকে দেখতে পাবে, কিন্তু ওর অফিসের কোনো অসুবিধে হোক আমি সেটা চাইনি, তাই আমি ওকে কিছু জানাইনি। তো যাই হোক, আমি তো ভালোই ছিলাম, সুস্থ হয়েও গেছিলাম। তা এখন কাজগুলো সেরে নিই, কাজগুলো সেরে চলে যাবো আবার রান্নাঘরে।
বাবা আবার বললো যে ডিমের ঝোল করতে।
তো ভাবছি কী রান্না করা যায়, তার মাঝখানে
তা আমি ডিমের ঝোল করবো বলে ভেবেওছি, কিন্তু হঠাৎ আবার মনে পড়লো যে দু পিস তো আগের দিনের মাছ ভাজা আমি রেখে দিয়েছিলাম। তো মাকে বললাম যে বাবা এরকম ডিমের ঝোল করতে বলেছে। তো মা বলে তাহলে মাছগুলো কি হবে? তা আমি বললাম তাহলে একটা কাজ করি, তুমি বরঞ্চ ওই দু পিস মাছ তো ভাজা আছে, তুমি বাবাকে দাদাকে ঝোলটা করে দাও, আজকে আর ডিম করছি না, আমি ডিম ভাবছি সেদ্ধ করেই খেয়ে নেবো। কিন্তু পরে আবার মন চেঞ্জ হয়ে গেল, যে ভাবলাম যে না, আমাকে তো সেই রাত্রে আবার রান্না করতেই হবে, তার থেকে বরং একটা কাজ করি, আমার ডিমটা ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিই, একটা ডিম আর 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 দুটো ডিম অমলেট করে একসাথে অমলেট করে করে নিই, তাহলে রাত্রেও হয়ে যাবে, ও খেতে পারবে। তো ওই জন্য আবার ভাবনা চিন্তা চেঞ্জ করে তো রাত্রের জন্য আমি আবার ডিমের অমলেট করে একটুখানি ডিমের ঝোল করে নিলাম। আর তার সাথে পেঁয়াজ কলি আলু তো তোমরা দেখতে পাবে, কারণ পেঁয়াজ কলি অনেকটা বেশি এনেছি, তো বেশি দিন রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য আজকেও করে নেব। তো শরীরটা ভালো লাগছিলো বলে ঘরটরগুলো মুছে একবারে এদিকে কাজগুলো সেরে নিলাম, সেরে নিয়ে তারপরে রান্নায় যাব। তা রান্নাটা হয়ে গেলে আমার আর সেরকম কোনো কাজ থাকবে না তাহলে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ভাতটা বসিয়ে দিয়ে নিজের মনে এক মনে বাইরের দিকে তাকিয়ে আছি আর পেয়ারা খাচ্ছি। মাঝে মাঝে না কেমন যেন মনটা খারাপ হয়ে যায়, জানি না কিছুই কিন্তু হয়নি, কিন্তু কেন জানি না মাঝে মাঝে মনটা কেমন উদাস হয়ে যায়। তো নিজেই জানি না কেন হয়। কেউ যদি প্রশ্ন করে কেন হয়, তাহলে হয়তো উত্তর নেই আমার কাছে, কারণ নিজেই তো জানি না কেন মাঝে মাঝে মনটা এরকম উদাস হয়ে যায়। মন তো মনের কথা মনই বুঝতে পারে, আর কেউ হয়তো বুঝবে না, হয়তো আমি নিজেই বুঝি না বা বোঝার চেষ্টাও হয়তো করছি না। তবে হয় মাঝে মাঝে না উদাস হয়ে থাকতেও যেন ভালো লাগে। উদাসীনতার মধ্যেও হয়তো কোথাও একটা আনন্দ আছে, যেমন কষ্টের মাঝে কষ্টর পরে কিন্তু আনন্দটাও অনেক বেশি। হয়তো আনন্দের পরিমাণটা কম থাকলেও কষ্টের মধ্যে যখন ওই অল্প পরিমাণ আনন্দটাও আসে না, সেটাও যেন জোনাকির আলোর মতন জ্বলে ওঠে। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম, আবেগপ্রবণ তো, আর একটু কল্পনা করতে ভালোবাসি, তাই তোমাদের সাথেই শেয়ার করছি যে ভালো লাগে। আমার বরমশাই আবার অতটা কল্পনাপ্রবণ মানুষ নন তো, উনি আবার সব কিছু বুঝতে পারেন না। তবে ওর কাছে বলার চেষ্টা করি, তোমাদের কাছে যেটা সত্যি শেয়ার করছি, ও হয়তো অতটা বোঝে না, তাই নিজের সাথে নিজেকেই মানে সব কিছু বুঝিয়ে নিয়ে নিজেকেই বোঝাই এবং নিজের সমস্ত কথাগুলোকে নিজেকেই বলি আর কি মনে মনে। তো যাই হোক, ওই তখনই হয়তো মাঝে মাঝে একটুখানি মনটা উদাস হয়। তো ওই মন উদাস হলে বাইরের দিকে তাকিয়ে থাকি, আকাশের দিকে তাকিয়ে থাকি, আপনা আপনি সব ঠিক হয়ে যায়। তো সবাই তো সব কিছু বোঝে না। তবে ওর অত সময় কোথায়, ও যেটুকুনি কাজ করে বাড়ি ফেরে, আমার সাথে একটুকুনি কথা যেটুকুনি হয় হয়, কিন্তু তার মধ্যে যদি ওকে আমি এখন আমার মনের ভেতরে কল্পনার কথা বলতে থাকি তাহলে ওর অত সময় হবে বলো? আর বোঝার ক্ষমতাটাও তো একটা বিশাল ব্যাপার, সেটা হয়তো ওর নেই, তাই ওকে আমি জোর করি না। আর সেটা ওর বলে না, অনেকেরই থাকে না, তো জোর করাটা আমার মনে হয় ঠিক নয়। তো দেখো পেঁয়াজ কলি আলু কেটে নিয়েছি। তো পেঁয়াজ কলি আলু আজকে ভাজা ঠিক করব না, মানে একটু ওই পেঁয়াজ কলি আলু চচ্চড়ি টাইপের হয় ওরকম টাইপের একটু করেছিলাম, মানে একটু ভাজা ভাজা হওয়ার পর একটু জল দিয়ে, অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম, তাতেই সেদ্ধ হয়ে গেছিলো। তো ওটা খেতেও খুব ভালো লাগে। আর করে নেবো তোমাদেরকে বলেছি ডিমের অমলেট করে একটু ঝোল করে নেবো। আর আমার একটা ডিম আমি সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো ওটাও ওর মধ্যে ভেজে দিয়ে দেবো ঝোলটার মধ্যে। তো চলো সাথে থাকো আর ভিডিওটা দেখো, তোমাদের তো সব সময় বলি আমি, তো ভিডিওটা পুরো দেখো। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে আমার ভিডিও। আমি তো তোমাদের জন্য ভালোভাবেই ভিডিওটা করার চেষ্টা করি, তো পুরো ভিডিওটা দেখলে আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক দিও আর কমেন্টও করো। তোমাদের তো রান্না বান্না মুখে বলেও দিয়েছি এবং দেখিয়েও দিয়েছি, কিন্তু ওই জন্য আলাদাভাবে আজকে আর শেয়ার করলাম না। তো আজকে আমার দেখো এই রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমার টেপুকেও আমি ঢুকিয়ে নেবো একটু পরে। আর জামা কাপড়গুলোও তো সব শুকিয়েও গেছে আজকে, বেশি কিছু জামা কাপড় ধুইনি। তো আজকে তোমাদের সঙ্গে এখন আর হয়তো কথা সেরকম হবে না। তো তোমাদেরকে যে ঝোলটা ফুটছে তার মধ্যেই আমি এখানেই হয়তো আজকে দুপুরের মধ্যে ভিডিওটা এখানে শেষ করলাম। তো চলে আসলাম সরাসরি আবার সন্ধ্যেবেলায়। তো আজকে এখানেই তোমাদের ব্লগটা শেষ করে দেবো।
শুভ সন্ধ্যা আমার পরিবার, তোমাদেরকে সন্ধ্যাবেলায় চলে আসলাম তোমাদেরকে শুভ সন্ধ্যা বলার জন্য। আর আমার হয়েছে সত্যি, শুধু নাক টেনে যাচ্ছি, খুব ঠান্ডা লেগে গেছে, নাক থেকে দেখি এখন জল বেরোচ্ছে। চা বানালাম, একটু চা খাবো, চা বানিয়ে নিয়েছি। তো চলো বিস্কুটও নিয়েছি। হট করে নাক থেকে জল পড়ছে কেন বুঝতে পারছি না, কী করে এত ঠান্ডা লেগে গেল আমার। তখন একটু গরম গরম চা বানিয়ে নিলাম, তো আদা দিতে ভুলে গেলাম, তাড়াতাড়ি করে বানিয়ে নিয়েছি চাটা। আর দুপুরবেলা একটুকুনি ঘুমিয়েছি, বেশিক্ষণ ঘুমোইনি, একটুকুনি ঘুমিয়েছি। আর টেপুকে কটা মুড়ি দিলাম, ও আমাকে দেখলেই বুঝতে পারে আমি কিছু রান্নাঘরে করতে এসেছি, আমি মুড়ি খাওয়ার জন্য ছটপট করে। তো আমি একটু গরম গরম চা বানিয়েছি, ফ্যান ট্যান সব বন্ধ করে রেখেছি, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলো একটু চা বিস্কুট খেয়ে নিয়ে তারপরে চুল টুলগুলো বাঁধতে হবে। সন্ধে তো অনেক আগে দেখিয়ে দিয়েছি, এখন 7:30টাও বেজে গেছে। তো চুলটা বাঁধবো, আর দু একটা বাসন আছে সেগুলো বাইরে জল আসবে ধুয়ে আসবো। 8টার সময় তো জল আসে, তখনই যাবো কলে, এখন যাবো না, খুব মশা, আর ভালো লাগছে না জানো তো, কেমন জ্বর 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 লাগছে। তো চলো,
তো আজকে এখানে আমার ব্লগটা সমাপ্ত করছি। আবার চলে আসবো অন্যদিন তোমাদের জন্য নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।